নমস্কার, Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, সাদা আলুর দম। এখন শীত পড়ে গেছে, তাই আমরা অনেকেই আলুর দম খেতে বেশি পছন্দ করি বা এই ধরনের রিচ রান্নাগুলো খেতে সবাই আমরা পছন্দ করি। শীতকালে বিশেষ করে আলুর দম খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি আলুর দমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আলুর দমের জন্য নিয়েছি আমি 1 কেজি আলু, বড় বড় করে কেটে নিয়েছি, আবার কোনোটা গোটাও আছে। কাজু কারি পাতা নিয়েছি এক মুঠো, কাজু নিয়েছি 10-12টি, সাদা তিল 1 টেবিল চামচ, গুঁড়ো দুধ নিয়েছি 3 চামচের মতন, কাজু বাদাম নিয়েছি 10-12টি, টমেটো দুটো 4 টুকরো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, তেজপাতা, আর নিয়েছি শুকনো লঙ্কা ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, ঘি 1 চামচ, গরম মশলার গুঁড়ো। এই হলো আমার এই সাদা আলুর দমের উপকরণ। তো আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিলাম, এর মধ্যে তিল দিয়ে দিলাম প্রথমে। সব মশলাগুলো আমি অ্যাড করে নেব। কাজুগুলো দিয়ে দিলাম। এবার দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা। লঙ্কা কিন্তু আপনারা যে যা স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিলাম। আর এইখানে যে 3 চামচ গুঁড়ো দুধ আছে, এই গুঁড়ো দুধ আমি ঢেলে দিলাম। এবার জল অ্যাড করে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এই রান্নাটা কিন্তু সাদা তেল দিয়ে করব, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। সাদা তেল অ্যাড করেছি আমি 2 টেবিল চামচ। এই তেল দিয়েই কিন্তু আলু ভেজে যে তেলটা অবশিষ্ট থাকবে সেই তেল দিয়েই কিন্তু এই আমি আলুর দম রান্না করব। আলুগুলো সব দিয়ে দিলাম। এইবার একটু হালকা করে ভেজে তুলে নেব। আলুটা কিন্তু চন্দ্রমুখী আলু, তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে সেদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই আলুর দম কিন্তু দুর্দান্ত খেতে সুস্বাদু হয়। আমরা ফ্রায়েড রাইস, পোলাও, লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে এই সুন্দর আলুর দমটি পরিবেশন করতে পারি।
বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা নতুন বন্ধু প্রথম দেখবেন আমার ভিডিও, তারা অবশ্যই লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তিল দিয়ে কিন্তু আমাদের অনেক কিছু রান্না করতে পারি আমরা, যেমন তিল দিয়ে আলুর দম, তিল দিয়ে যে কোনো চচ্চড়িও রান্না করা যায়, মাছের ঝালও করা যায়। তিল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। তিলে প্রচুর ক্যালসিয়াম থাকে, যা আমাদের হাড়ের ব্যথা কমায়, চুল ভালো রাখে, ত্বক ভালো রাখে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। এর মধ্যে কিন্তু আমি জিরে, গোটা গরম মশলা কিছুই দেব না, তেজপাতা দিলাম। এবার দিলাম এক মুঠো কারি পাতা, এক মুঠো বলতে কয়েকটি। কারি পাতার ফ্লেভার কিন্তু এই আলুর দমে দুর্দান্ত লাগে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, অসাধারণ হয় এই আলুর দমের রেসিপি। দিয়ে দিলাম যে আমি পেস্ট তৈরি করেছিলাম, দুধ, তিল, কাঁচা লঙ্কার যে পেস্ট তৈরি করেছি সেই পেস্ট আমি ঢেলে দিলাম। রান্নাটা দুধ দিয়ে করতে পারলেই ভালো হতো, কিন্তু আমি অতটা দুধ দিইনি, শুধু মশলার সঙ্গে গুঁড়ো দুধ আমি অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে জলের পরিবর্তে দুধও কিন্তু অ্যাড করতে পারেন, তাহলে আলুর দম খেতে আরও ভালো হবে। দিয়ে দিলাম আদা বাটা, এই মশলার এই উপকরণ। আদা বাটা দিলাম 1.5 চামচের মতো। এবার মশলা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন একদম সাদা হবে, কিন্তু গরম মশলা দিলে একটু কালারটা চেঞ্জ হবে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ এবং লঙ্কা এ দুটো কিন্তু আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, এবং চিনি। এইভাবে আলুর দম করলে কিন্তু অসাধারণ লাগবে খেতে। লুচি দিয়ে জাস্ট অসাধারণ লাগে, পরোটা দিয়েও অসাধারণ লাগে। এই আলুর দম যেদিন আমি তৈরি করেছি সেদিন কিন্তু আমি পরোটা তৈরি করেছিলাম। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম চিনি স্বাদ অনুযায়ী। আমি এখানে 1.5 চামচের মতন চিনি দিলাম। মশলা কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি ভেজে রাখা আলুগুলো এই মশলার সাথে অ্যাড করব। অ্যাড করে আরও 2-3 মিনিট কষিয়ে নেব।
বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। লাইক কিন্তু আমাদের প্রত্যেকের ভিডিওর জন্য ভীষণ দরকার। আমি যার ভিডিওই দেখি না কেন প্রথমে কিন্তু একটি লাইক দিয়ে শুরু করি। একটি লাইক আমরা অনেক অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারি। আপনাদের একটি লাইক কিন্তু আমাদের ভিডিওর জন্য ভীষণ মূল্যবান। তাই বন্ধুদের কাছে অনুরোধ, একটি লাইক দিয়ে আপনারা কিন্তু ভিডিও দেখা শুরু করবেন। মশলা আর আলু কষানো হয়ে গেছে। এবার আমি মিক্সার গ্রাইন্ডার ধুয়ে যে জল, সেই জলটাই কিন্তু আমি এখানে অ্যাড করব। বাড়তি কোনো জল আমি এখানে আর দেব না। খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখুন তেল বেরিয়ে গেছে। এমনি তিল একটু অয়েলি, তিল খেলে প্রতিদিন আমাদের স্কিন কিন্তু ভীষণ উজ্জ্বল থাকে, চুল ভালো থাকে, আমাদের হাড় ভালো হয়, হাড় মজবুত হয়। যেহেতু হাড়ে প্রচুর, মানে আমাদের হাড় ভালো রাখতে গেলে ক্যালসিয়ামের প্রয়োজন হয়, তাই তিলে আছে প্রচুর ক্যালসিয়াম। তাই আমাদের প্রত্যেক দিন সকালবেলা সাদা তিল একটু করে খেয়ে একটু উষ্ণ গরম জল খেলে আমাদের জয়েন্ট পেন কিন্তু অনেক কম থাকে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর কিন্তু জল অ্যাড করব না। আর দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোগুলো যাতে খুব একটা গলে না যায় সেই জন্য কিন্তু আমি এখন অ্যাড করলাম। আপনারা চাইলে কষানোর সঙ্গেও দিতে পারেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 6-7 মিনিট মতো রান্না করেছি। এবার কিন্তু আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এগুলো চন্দ্রমুখী আলু, তাই সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ লাগে না। হালকা নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুনের মতন দিয়েছি। আর দেব 1 চামচ ঘি। খুব কম উপকরণে এই আলুর দমটি তৈরি করা যায়। ভীষণ অল্প উপকরণ দিয়ে কিন্তু এই আলুর দম রান্না করা হয়ে যায়।
আলুর দম প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি দেব ঘি। আমি এখানে 1 চামচ ঘি দিলাম। ঘি দিলে এই আলুর দমের খুব সুন্দর টেস্ট হবে এবং ফ্লেভারও কিন্তু অসাধারণ হবে। আলুর দম রেডি। গন্ধ কিন্তু অসাধারণ বেরিয়েছে, দেখুন। এবার আমি একটি পাত্রে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি আলুর দম কেমন হয়েছে। আমি পাত্রটির মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আলুর দম হয়েছে। খুব কম মশলায় কিন্তু এই রান্নাটি করা যায় আলুর দম, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এই রকম সুন্দর আলুর দম পোলাও, ফ্রায়েড রাইস, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে অনায়াসে পরিবেশন করা যায়। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এই অনুরোধ রইল। আপনারা সকলে ভালো থাকবেন। রেসিপিটি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, দেখবেন প্রত্যেকের ভালো লাগবে। আপনারা সকলে ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য। দেখুন কত সুন্দর আলুর দম হয়েছে। তিল দিয়ে আর গুঁড়ো দুধ দিয়ে এইরকম সুস্বাদু একটি আলুর দম দারুণ লাগবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।